পাখিটার মুখে আছে মধু, কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে নীলা করে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে তামসা করে। তারে দেখতে ভালো, গায় সে ভালো, আরো ভালো লুকাইতে তার অন্তরে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে নীলা করে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে নীলা করে। পাখিটার মুখে আছে মধু, পাখিটার চোখে আছে জাদু। পাখিটার মুখে আছে মধু, পাখিটার চোখে আছে জাদু। যখন তখন আমায় পুইরা মারে, পুইরা মারে, পুইরা মারে, পুইরা মারে। কি সুন্দর গানের পাখি মন নিয়ে আসে নীলা করে। দেখতে ভালো, গাছে ভালো, আরো ভালো লুকাইতে তার অন্তরে। কি সুন্দর গানের পাখি মন নিয়ে আসে নীলা করে। পাখিটার দিতে গিয়ে গানের বায়না, সে পাখি কারো বাড়ি যেতে চায় না। ও পাখি রে পাখি যাইবার কেন চায় না। পাখিটারে দিতে গিয়ে গানের বায়না, সেই পাখি কারো বাড়ি যেতে চায় না। টাকা পয়সা পাইলে পাখি কি জানি করে, টাকা পয়সা পাইলে পাখি কি জানি করে। কি সুন্দর গানের পাখি মন নিয়ে আসে নীলা করে। দেখতে ভালো, গায় সে ভালো, তারে দেখতে ভালো, গায় সে ভালো, আরো ভালো লুকাইতে তার অন্তরে। কি সুন্দর গানের পাখি মন নিয়ে আসে নীলা করে। কি সুন্দর গানের পাখি মন নিয়ে আসে নীলা করে। পাখিটার দিতে গিয়ে প্রেমের মালা, পাখিটার দিতে গিয়ে প্রেমের মালা, বিনিময়ে পেয়ে গেছি কজানা জ্বালা। এই নিয়ে সালাম পাগলা চিন্তা করে, এই নিয়ে সালাম পাগলা চিন্তা করে। কি সুন্দর গানের পাখি মন নিয়ে আসে নীলা করে। তারে দেখতে ভালো, গায় সে ভালো, দেখতে ভালো, গায় সে ভালো, আরো ভালো লুকাইতে তার অন্তরে। কি সুন্দর গানের পাখি মন নিয়ে আসে নীলা করে। কি সুন্দর গানের পাখি মন নিয়ে আসে নীলা করে। পাখিটার মুখে আছে মধু, পাখিটার চোখে আছে জাদু, জাদু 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 রে, ও জাদু রে। পাখিটার মুখে আছে মধু, পাখিটার চোখে আছে জাদু। যখন তখন আমায় পুইরা মারে, পুইরা মারে, পুইরা মারে, পুইরা মারে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে নীলা করে, কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে নীলা করে, কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে।